নমস্কার, আজকে আপনাদের একতাল বিলম্বিত অর্থাৎ বিলম্বিত একতাল বাজিয়ে শোনাবো। তার আগে একটা কথা বলি, আমার ভিডিও দেখে এবং আমাকে ভালোবেসে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যথাযোগ্য স্থানে তাদেরকে প্রণাম এবং ভালোবাসা জানাই। তাহলে শুরু করি। বোলটা হচ্ছে ধিন ধিন ধাগে তেরে কেটে থুন না ক তা ধাগে তেরে কেটে ধিন ধা ধা। এটা হচ্ছে একতাল, বারো মাত্রার তাল, ছয়টি বিভাগ, দুই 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 ছন্দ, চারটি তালি, দুটি খালি, এক পাঁচ নয় এগারো মাত্রায় হচ্ছে তালি, তিন আর সাত মাত্রায় খালি। ধিন ধিন ধাগে তেরে কেটে থুন না ক তা ধাগে তেরে কেটে ধিন ধা ধা। এই বলটা এবার তালি দিয়ে দেখি। ধিন ধিন ধাগে তেরে কেটে থুন না কত্তা ধাগে তেরে কেটে ধিন ধা ধা ধিন। এই একতালে কয়েকটি খানাপুরি ভরে ভরে বিলম্বিত করা হয়, তাকে চব্বিশ মাত্রা করা হয়। তো সেইটাই আজকে আমাদের দেখাবো। ধিন তেটে ধিন তেটে ধা ধাগে তেরে কেটে তিন তেটে না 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 ক তেটে তিন তেটে ধা ধাগে তেরে কেটে ধিন তেটে ধা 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 ধিন ধিন তেটে ধিন তেটে ধা ধাগে তেরে কেটে তিন তেটে না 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 কত তেটে তিন তেটে ধা ধাগে তেরে কেটে ধিন তেটে ধা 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 ধিন। চব্বিশ মাত্রা। খানাপুরি কোনগুলো না ধিন এক তেটে, এই যে এক তেটে এটা হচ্ছে খানাপুরি। তো এই খানাপুরি ভরে ভরি বারো মাত্রার তালকে চব্বিশ মাত্রা করা হচ্ছে, তখন বলা হচ্ছে বিলম্বিত এক।